নমস্কার বন্ধুরা, আমি রণদীপ, History Darpan এডুকেশনাল চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজ আমি মূলত আলোচনা করব S L S T S S C দু হাজার পঁচিশ মধ্যযুগের ভারতের ইতিহাসের উপর যে দুটো পার্ট আছে, সুলতানি আমল এবং মুঘল আমল। সুলতানি আমলটা কিভাবে মুহূর্তের মধ্যেই গুরুত্বপূর্ণ এবং সঠিক প্রশ্নগুলোর মাধ্যমে আপনারা শেষ করতে পারবেন তার একটা ছোট নমুনা আপনাদের বলে দিই। যেমন ধরুন, আপনি যখন সুলতানি আমলটা শুরু করবেন বারোশো ছয় থেকে একদম শেষ যে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত, এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথমে বলি, আপনি সুলতানি আমলের কোন কোন টপিকগুলো পড়বেন, কী ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। যেমন ধরুন, প্রথমে আপনাকে পড়তে হবে বারোশো ছয় যখন থেকে সুলতানি আমল শুরু হলো, যে সুলতানি আমলের প্রতিষ্ঠাতাকে কুতুবুদ্দিন আইবক, বারোশো ছয় থেকে বারোশো দশ পর্যন্ত। আবার দশ থেকে এগারো পর্যন্ত আছে আরামবক্স। আপনাকে তাহলে প্রথমে পড়তে হবে যে কুতুবুদ্দিন দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা, তাহলে কবে প্রতিষ্ঠা করে। এছাড়া আপনাকে পড়তে হবে যে কুতুবুদ্দিনকে কেন লাখো বক্স বলা হয়, কুতুবুদ্দিন কি স্থাপন করে, এই টপিকগুলো আপনাকে পড়তে হবে। সবচেয়ে প্রচুর পরিমাণে পড়তে হবে এমন নয়। তারপর আপনি ধীরে ধীরে ক্রোনোলজি করে সময়ের সাথে সাথে এগিয়ে চলুন। বারোশো ছয় থেকে বারোশো দশ কুতুবুদ্দিন, আরামবক্স কুতুবুদ্দিন বারোশো দশ থেকে এগারো, বারোশো এগারো থেকে বারোশো ছত্রিশ ইলতুৎমিশ, মোস্ট গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, তাকে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন, এটা একটু ছোট করে পড়ে নেবেন। এছাড়া ইলতুৎমিশ কীভাবে ইকতা অবস্থার প্রবর্তন করলেন, ইকতা কথার অর্থ কি, চল্লিশ চক্র কি, তাম্রমুদ্রা এবং রৌপ্য মুদ্রা, তঙ্কা জিতল কি, অবশ্যই এগুলো পড়ে নেবেন, একটু খুব বেশি পড়তে হবে না আপনাকে। তারপর আপনি ধরে ধরে এগিয়ে চলুন। বারোশো ছত্রিশ সালে আট মাসের জন্য রুকনুদ্দিন ফিরোজ, ইলতুৎমিশের আরেকটি পুত্র, সিংহাসনে বসেছিল। তার সময় তার মা তাকে খুব সাহায্য করেছিল, সেই তার যে মা ছিল তার নামটা কি সেটা পড়বেন। বারোশো ছত্রিশ সালে সিংহাসনে বসে সুলতানের সাম্রাজ্যের ইতিহাসে একমাত্র মহিলা সুলতানা সুলতান রাজিয়া, বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ। সুলতান রাজিয়ার সম্পর্কে একটু পড়ে নেবেন। চল্লিশ থেকে বিয়াল্লিশ বাহরাম শাহ, তার সম্পর্কে একটু পড়বেন, তিনি কি পদে সৃষ্টি করেন, নায়েবি মামলিকাত। বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ আলাউদ্দিন শাহ, তার সম্পর্কে একটু পড়ে নেবেন, বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ। ছেচল্লিশ থেকে ছেষট্টি নাসিরুদ্দিন মাহমুদ শাহ, তাকে কেন দরবেশি শাসক বলা হতো, মোস্ট ইম্পর্টেন্ট, এই জায়গাটা একটু পড়ে নেবেন। ছেষট্টি থেকে সাতাশি গিয়াসউদ্দিন বলবন, খুব ইম্পর্টেন্ট, তিনি নিজেকে কেন ঈশ্বরের ছায়া বা জিলুল্লাহ মনে করতেন, ইরানীয় বা পারস্য আদব কায়দা কিভাবে তিনি চালু করেন।
তার সিজ the পাইবক্স নীতি, তার আয়রন অ্যান্ড ব্লাড পলিসি, রক্ত হলো নীতি, এই জিনিসগুলো কিভাবে তিনি চল্লিশ চক্রের অবসান ঘটান অবশ্যই পড়ে নেবে। এরপর বারোশো সাতাশি থেকে বারোশো নব্বই কাইকোবাদ, আপনার দাস সাম্রাজ্য পুরোপুরি কমপ্লিট। তাহলে বারোশো ছয় থেকে বারোশো নব্বই দাস সাম্রাজ্য কমপ্লিট। ঠিক এরকমভাবেই বারোশো নব্বই থেকে তেরোশো ষোলো, একটু আমরা আর একটু স্পেস বাড়িয়ে নিয়ে তেরোশো কুড়ি পরে আমরা ধরি সেটা, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা তেরোশো ষোলো ধরি। খলজি বংশ মোস্ট ইম্পর্টেন্ট। বারোশো নব্বই সালে জালালউদ্দিন ফিরোজ খলজি সিংহাসনে বসে, সেটা একটু পড়ে নেবেন। নব্বই থেকে ছিয়ানব্বই কিভাবে হত্যা করলো কাইকোবাদকে সেটা পড়ে নেবেন। ছিয়ানব্বই থেকে তেরোশো ষোলো আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি মোস্ট ইম্পর্টেন্ট, এই জায়গাটা পড়তে হবে আপনাদের। আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতি, তিনি সাম্রাজ্যে কী কী কার্য পরিচালনা করেন সেগুলো পড়বেন, অবশ্যই ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলোর খুব গুরুত্ব আছে। আলাউদ্দিন রাজস্বের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ হারে কর আদায় করতেন, সেটা পড়বেন, এগুলো খুব গুরুত্বপূর্ণ। তার কি কি তিনি পদের সৃষ্টি করেন, বাড়ির মামলিকাত বা গুপ্তচর নিয়োগ করতেন কিভাবে। তিনি একটা খুব ভালো উক্তি বলেছিলেন যে খালি মস্তিষ্ক শয়তানের কর্মশালা, তাই আমাদের সবাইকে সবসময় পরিশ্রম করতে হবে। এছাড়াও তিনি আরও বলেছেন, অনেক কিছু বলেছেন যেগুলো ছোট ছোট করে আপনারা একটু পড়বেন, খুব বেশি পড়তে হবে না। তেরোশো ষোলো কুতুবুদ্দিন মুবারক খলজি, সেখানেই খলজি বংশ শেষ, মোটামুটি আমরা পড়লাম। তারপর খসরু শাহ অনেকে ধরে অনেকে ধরে না। তেরোশো কুড়ি, তেরোশো কুড়ি থেকে শুরু হয়ে গেল আমাদের কোন বংশ? তুগলক বংশ। তেরোশো কুড়ি থেকে পঁচিশ গিয়াসউদ্দিন তুগলক কিভাবে প্রতিষ্ঠা করলেন সেটা পড়বেন, তার মৃত্যু কিভাবে হলো, কোথায় হলো, কে তার মৃত্যু ঘটালো। তারপর আসি আমরা মোহাম্মদ বিন তুগলক, পাগলা রাজা কেন বলা হয়, তিনি কি কি সংস্কার করেন, টোকেন কারেন্সি কি, তাকাভি কি, এই জিনিসগুলো পড়বেন, খুব বেশি পড়তে হবে না। তিনি রাজধানী কেন পরিবর্তন করেন এগুলো পড়বেন। তারপর আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে ফিরোজ শাহ তুগলক, তাকে কেন জনহিতকর বা সংস্কারবাদী বলা হয় এটা পড়বেন। সুলতানি যুগের আকবর কেন বলা হয় তাকে সেটা অবশ্যই পড়বেন। তিনি যে চারটি করের সৃষ্টি করেন, ছাব্বিশটি কর বাতিল করেন, সেগুলো একটু পড়বে। খারাজ, খামস, জিজিয়া, জাকাত, উসর, সেচ কর, এগুলো একটু পড়বে, খুব বেশি পড়তে হবে না। কি কি খাল খনন করেন। ধীরে ধীরে দ্বিতীয় গিয়াসউদ্দিন তুগলক, তারপরে আবু বকর, মোহাম্মদ শাহ, তারপরে ধীরে ধীরে আপনি পড়লেন নাসিরুদ্দিন মাহমুদ। নাসিরুদ্দিন মাহমুদের যে সময়কাল, সেই সময় তৈমুর লং ভারত আক্রমণ করেছিল তেরোশো আটানব্বই সালে, মোস্ট ইম্পর্টেন্ট, এই জায়গাটা একটু পড়বেন। তারপরে আপনি পড়ে নিলেন এখান থেকে চোদ্দশো বারো পর্যন্ত শেষ হয়ে গেল আপনার তুগলক বংশ। দু বছরের গ্যাপ, চোদ্দশো চোদ্দ থেকে শুরু হয়ে গেল সৈয়দ বংশ। আপনি সৈয়দ বংশ ঢুকে গেলেন, খিজির খা একটু পড়ে নিলেন, খিজির খা খেয়ে তার সম্পর্কে একটু পড়লেন, তার সময়কালটা একটু ছোট করে পড়ে নিলেন, আর কিছু না, কিংবা কে প্রতিষ্ঠা করেছিল কি এটুকু পড়লেন। আপনি ধীরে ধীরে আলাউদ্দিন পালিয়ে গেছিল চোদ্দশো একান্ন। তারপরে আপনি দেখলেন শেষ হয়ে গেল সৈয়দ বংশ। তারপর আপনি শুরু করলেন লোদি বংশ, বহলুল লোদি চোদ্দশো একান্ন সিংহাসনে বসেন, সবথেকে বেশি সময় ছিলেন।
তারপরে চলে আসলেন কে? সিকান্দার লোদি। রেশনিং ব্যবস্থা কিভাবে প্রবর্তন করেন, তার সিকান্দারি গজ পদ্ধতিতে কিভাবে জমি জরিপের ব্যবস্থা করেন, এই জিনিসগুলো পড়বেন। আগ্রা শহর কবে প্রতিষ্ঠা হয়, এই জিনিসগুলো একটু পড়বেন। তারপর আপনি একটুখানি পড়ে নিলেন যে যার তার পরবর্তী যেটা আছে যে ইব্রাহিম লোদি, সুলতানি ইতিহাসের একমাত্র শাসক যে যুদ্ধক্ষেত্রে মারা যান। পানিপথের প্রথম যুদ্ধ শুরু হয়ে গেল। আমরা মুঘল সাম্রাজ্য সম্পর্কে পরের টপিকে আলোচনা করব, তবে এটুকুই বলি, এবার এটা আমি আপনাদের বললাম শাসক সংক্রান্ত। এবার সুলতানি যুগের যে ধরনের প্রশ্নগুলো এখন আসছে সেগুলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। যেমন সুলতানি আমলের অর্থনৈতিক জীবন আপনি একটু পড়লেন কি অর্থনৈতিক চালচিত্র, সুলতানি আমলের শিক্ষা ব্যবস্থা, সুলতানি আমলের স্থাপত্য, সুলতানি আমলের প্রাদেশিক শাসন ব্যবস্থা। এছাড়া আপনি পড়লেন সুলতানি যুগের ব্যবসা বাণিজ্য। সুলতানি যুগের আপনাকে একটা কনসেপ্ট বা ধারণা ক্লিয়ার করতে হবে। আপনি যদি মুখস্থ রাখেন তাহলে অবশ্যই আপনার খুব সুবিধা হবে, কেননা সুলতানি যুগের সকলের নাম যদি পরপর মুখস্থ থাকে তাহলে আপনার অ্যান্সারগুলো করতে খুব সুবিধা হবে, আর আপনি ধীরে ধীরে সেগুলো করতে পারবেন এবং প্রশ্নগুলো পড়ে আপনি সহজে উত্তর করতে পারবেন। কিন্তু এর পাশাপাশি আমাদের যেখান থেকে সুলতানি যুগের প্রশ্নগুলো আসছে সেটা মনে রাখতে হবে। যেমন আমি একটু আগে আলোচনা করলাম সুলতানি যুগের শিক্ষা ব্যবস্থা, সুলতানি যুগের সমাজ ব্যবস্থা, সুলতানি যুগের অর্থনৈতিক ব্যবস্থা, সুলতানি যুগের প্রাদেশিক ব্যবস্থা, সুলতানি যুগের শিল্পকলা, সুলতানি যুগের স্থাপত্য, এই বিষয়গুলো মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা যদি এই বিষয়গুলো অল্প অল্প করে একটু দেখেন, সুলতানি যুগের সঙ্গীত চর্চা, এই বিষয়গুলো একটু অল্প অল্প করে আপনারা যদি দেখতে পারেন তাহলে অবশ্যই আশা করি আপনারা সব প্রশ্নের উত্তর করতে পারবেন। আমি পরের ভিডিওতে মুঘল যুগের সম্পর্কে আমি একটু আলোচনা করব, যাতে মুহূর্তে অল্পের মাধ্যমে পড়ে আপনারা সহজেই শেষ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ।